বসো। আজকে আমরা ব্যাক পেনের ওপর এক্সারসাইজ করব, ঠিক আছে? সোজা হয়ে বসো। মেরুদণ্ড সোজা। আচ্ছা, প্রথমে আমরা যেটা করব, মাথাটা এদিকে দাও, পাটা পেছন দিকে দিয়ে দাও। মাথাটা সামনের দিকে, পাটা পেছন দিকে। শুয়ে পড়ো। প্রথমে আমরা হিপ লিফট করবো। হ্যাঁ, হিপ লিফট। দুটো পাকে ভাঁজ করো, হাত দুটো কোমরের পাশে, কোমরটাকে সোজা তুলবো। হ্যাঁ, ready, up. 10 second hold করবো। হ্যাঁ, হাত দুটো কোমরের পাশে রাখো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নামিয়ে নাও। চলো আর একবার। আপ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কুম্ভীরা আসন। দুটো পাকে ভাঁজ করো, হাত দুটো একটু ছড়িয়ে দাও কাঁধের লাইনে, কাঁধের লাইনে। হ্যাঁ, এবার দুটো হাঁটুকে ডান দিকে নিয়ে যাও, বাঁ দিকে তাকাও। হ্যাঁ, stay, hold. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Change করে side change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার চেঞ্জ। চারবার চারবার করবো। হ্যাঁ, দুটো side. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার দুটো পাকে বুকে এনে চেপে ধরবো। হ্যাঁ, এটা দেখো স্পাইনের ওপর চাপ পড়বে, চেপে ধরো দুটো পাকে। হ্যাঁ, টো দুটো টেনে দাও, টো দুটো তোমার দিকে। টোটা টেনে রাখো। 10 second hold. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার রিল্যাক্স, গো। আবার পা দুটো জোড়া রাখো, গো।
দুটো পাকে এনে বুকে চেপে ধরো, হোল্ড, টো তোমার দিকে টানো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, relax. চলো ভুজঙ্গাসন, হ্যাঁ, গো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, down. আর একবার চলো আপ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, নামিয়ে দাও। চলো ডান পাটাকে সেট তুলে দাও একদম, 5 সেকেন্ড হোল্ড করবো। 1, আর একটু উপরে 90 ডিগ্রি, হ্যাঁ 45 degree angle. 2, 3, 4, 5, change. এবার বাঁ পা তোলো। 1, 2, 3, 4, 5, change, go. 1, 2, 3, 4, 5, change, go left. 1, 2, 3, 4, 5, আবার রাইট সাইড। আমরা যদি নিয়ম করে এই এক্সারসাইজগুলো করতে পারি, চলো তোলো ডান পাটা, তাহলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কিন্তু কোমরে ব্যথা কমবে, ঠিক আছে? আবার চেঞ্জ করে লেফট, চলো গো। 1, 2, 3, 4, 5, গো। হ্যাঁ চারবার, চলো।